নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার মেধাবী ও দুস্থ ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনা সঠিকভাবে করতে পারে সেজন্য বিভিন্ন রকম স্কলারশিপ প্রদান করে থাকেন। কিন্তু একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই বছর থেকে বলা হয়েছিল যে 10,000 টাকা করে মোবাইল ফোন কেনার জন্য দেওয়া হবে। তার ডেট ছিল 5ই সেপ্টেম্বর, অর্থাৎ শিক্ষক দিবসের দিন। কিন্তু শিক্ষক দিবসের দিন তাদের ফোন কেনার টাকা দেওয়া হয়নি, বরং ফোন কেনার যে সিদ্ধান্ত সেটি বাতিল বলে গণ্য করা হয়েছে। তো আবার কবে ফোন কেনার টাকা দিতে পারে এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করলো নবান্ন। ঠিক কবে পেতে চলেছে ছাত্রছাত্রীরা ফোন কেনার টাকা, আদৌ কি পাবে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাতিল নয়, পুজোর আগেই পাবে ট্যাবের টাকা। সাম্প্রতিক একটি প্রতিবেদন অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের taruner swapno prokolpo অধীনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব বিতরণে 10,000 টাকা করে ঘোষণা দিয়েছিল, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি অভিনব পদক্ষেপ হিসেবে দেখা গিয়েছিল। তবে শিক্ষক দিবসের আগ মুহূর্তে এই প্রকল্পটি স্থগিত রাখা হয়েছে, যদিও রাজ্যে যা ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। তো taruner swapno প্রকল্পের মূল লক্ষ্য ছিল রাজ্যের ছাত্রছাত্রীদের ডিজিটাল শিক্ষায় ট্যাব বিতরণের মাধ্যমে ছাত্রছাত্রীরা যাতে অনলাইন ক্লাস, গবেষণা, অন্যান্য শিক্ষাগত কার্যকলাপে আরও সহজে অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা করা। কিন্তু অনেক ছাত্রছাত্রী হয়তো ভেবে নিয়েছেন যে এই প্রকল্পের টাকা পুরোপুরি বাতিল হয়ে গেছে, তা কিন্তু সত্যি না। শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে, প্রশাসনিক ও প্রযুক্তিগত কিছু কারণে এই প্রকল্পটি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যদিও প্রকল্পের জন্য বরাদ্দ করা অর্থ প্রত্যাহার করা হয়নি, তা আপাতত স্থগিত রাখা হয়েছে। তাহলে taruner swapno প্রকল্পের টাকা কবে দেবে? এই স্থগিতের ফলে রাজ্যের ছাত্রছাত্রী অভিভাবকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। বলা চলে যে অনেক ছাত্রছাত্রী আশা নিয়েছিল যে এই ট্যাবের টাকা দিয়ে তারা মোবাইল বা স্মার্টফোন কিনে পুরোদমে পড়াশোনা শুরু করবে। যদিও এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে এখনও কিছু বিশেষ জানানো হয়নি যে ঠিক কবে টাকা দেওয়া হবে। তবে আশা করা যাচ্ছে পুজোর আগেই ছাত্রছাত্রীরা এই টাকা পেয়ে যেতে পারে। সরকারিভাবে অনুষ্ঠান করে আবারও এই প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। তবে সরকারকে দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নিয়ে ছাত্রছাত্রীদের আশ্বস্ত করতে হবে। এই প্রকল্পের সফল বাস্তবায়ন রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি বড় পরিবর্তন আনতে পারে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন যে কবে টাকা দিতে পারে এই সংক্রান্ত সমস্ত কিছু আপডেট আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।